আফটারনুন। দাঁতগুলো দিয়ে কিরমির কিরমির করে জানি না পেটে কৃমি হচ্ছে কি না জানি না, নতুন তো দাঁত উঠেছে। বাপরে বাপ, বাজে অ্যারাউন্ড 1:30 মতন বাজে, উঠেছি আধা ঘন্টা 40 মিনিট হলো। তো যাই হোক উঠেছি, চা ফা খাওয়া হয়নি, দুটোকে স্নান করাতে হবে। এই জাস্ট উঠেছি, মানে শনিবার তো দেরি হবে অফকোর্স, শনিবার কেন আগামীকালও দেরি হবে, কিছু করার নেই। বদমাশি করে যাচ্ছে ঘুম থেকে উঠে, এরা তো এখন অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। ব্রেকফাস্ট তো কিছু হয়নি, আর তো যাই হোক চা ফা তো কিছু খাইনি, খাবো একটু পরে। তারপরে বানাচ্ছি। আজকে তো ভেজ, শনিবার তো রান্না বান্না তো করছে ও, জানি না কি করবে, ওই করবে ওই পনির ফনির করবে, পনির ডাল ভেজ ডাল আর কি করবে। তো যাই হোক ঠিক আছে, চাটা খাই, তারপরে না দেখা যাক দিনটা কিভাবে স্কেজুল করা যায়। কি গুবলু গুবলু একদম টক, একদম মিষ্টি না। কত ভাষা, কত ভাষা, কত অঙ্গীকার। তাই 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 শুরু হয়ে গেল পাগল বাড়ি, পাগলের কারখানা, পাগলের কাণ্ড। বাপ রে বাপ, এই বন্ধ কর এটা। ঘুম থেকে ওঠাই শুরু হয়ে গেল। আয় স্নান ফান করে দিয়েছি। বাইরের ওয়েদার একদম গরম, প্রচন্ড গরম, মানে গরম হচ্ছে যা টেম্পারেচার যা না আছে তার থেকে হিউমিডিটি বেশি, হিউমিডিটিটাই বেশি, একদম বাজে লাগে, একদম ঘাম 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 ঘামে প্যাচ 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 করে। এনিওয়েজ একবার কিচেনটা দেখে আসি কি হয়েছে না হয়েছে, ভেজই তো হবে একবার। ওরে বাপ রে বাপ, দেখা যাক একবার কি কি করেছে কিচেনটা, শেষ করে নেই ভাবছি আজকে। ওরে বাপ রে বাপ, এই যে চলে যাচ্ছে আসতে, বাপ রে বাপ, একটা চেয়ার নিয়ে দুজনে মারামারি চলে যাচ্ছে। কিচেনে রান্না বলতে এটা তো একটা ভেজ ডাল গাজর ফাজর দিয়ে করেছে, ধনে পাতাটা নেই না,
ধনে পাতা আছে তো।
ঠিক আছে না দিলেও চলবে ওই আর কি। এটা কি ইয়ে ছানা কোফতা নাকি?
হুম।
আচ্ছা ছানা ছিল, সেই ছানা দিয়ে সুন্দর করে কোফতা করেছে, ঠিক আছে। অল্প রান্না, এদিকে ভাত, অল্প রান্নাই ঠিক আছে। এক তো ভেজ, তার মধ্যে বেশি পদ ভালো লাগে না, সেই আলটিমেটলি তো ভেজই খেতে হবে। ও আমার একাদশী কবে?
আজকে সন্ধ্যে থেকে লাগবে।
আজকে সন্ধ্যে থেকে, তারপর
কালকে দুপুরেও খেতে হবে নিরামিষ।
আচ্ছা আজকে সন্ধ্যে থেকে মানে রাতেও নিরামিষ, কালকে দুপুরেও নিরামিষ, কালকে রবিবার, মানে টানা 4 দিন হয়ে গেল এই সপ্তাহে। যাই হোক ঠিক আছে, একটা বছর তো আমাকে একাদশী মানতে হবে, সেটা তো আর কমপ্লেন করে কোনো লাভ নেই। তুলে রাখা হয়েছে চেয়ারটা, পারছে না, আমার আবার নামিয়ে দিল। কি করবি এখন চেয়ারটা দিয়ে? বলবো আসতে।
এটাকে হনুমান বলবো না কি বলবো, মানে আমি ভিডিও অন করতে করতে ও কিন্তু এখানে না, এখান থেকে ওইখানে পা দিয়ে উপরে উঠে গিয়েছিল প্রায়। তো হনুমান ছিলি নাকি রে তুই আগের জন্মে, না বাদর ছিলি? বাপ রে বাপ। ওয়েদারটা তো ভালো, ভালো বলতে কি হিউমিডিটি ম্যাক্সিমাম, গরম তো আছে, বৃষ্টি বৃষ্টি তো পড়ছে হালকা ঝিরিঝিরি, খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাট গরমটা তো আছেই। ব্লিঙ্কিট থেকে অর্ডার হলো, পুচকিটা অনেকক্ষণ ধরে খ্যান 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 করে যাচ্ছিল। স্বাভাবিক, ওর একটা ঘুমের আগে একটা খিদে পায় ওর। অ্যাকচুয়ালি খায় ন্যান প্রো খায়, কিন্তু দুধে গরুর দুধ খাওয়ার পর থেকে ওর এখন আর ন্যান প্রোটা ওই যে চেঁচাচ্ছে, আর খেতে চায় না। এখন শুধু গরুর দুধই বেসিক্যালি খেতে পছন্দ করে। এখন জানি নতুন নতুন জন্য এখন ইন্টারেস্টটা হয়তো বেশি গরুর দুধ খাওয়ার। যাই হোক, দুধ শেষ হয়ে গেছিলো, দুধ আনলাম, দুধ, আম, কলা, আমও শেষ হয়ে গিয়েছিল। আমটাও খুব দুজন ভালো খাচ্ছে, কলাটাও খায়, মাম্মাম খায়। তো যাই হোক, সেই ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম সেই জিনিসগুলো, দুধটাকে জাল দিয়ে দিই, তারপরে স্নানে চলে যাবো। আজ উল্টো রথ, তাই রথ নিয়ে যাচ্ছে। এর আগেও রথের দিন দেখিয়েছিলাম, এখান দিয়ে রথ নিয়ে গিয়েছিল, বিশাল বড় একটা রথ, সেই রথটাই আজ উল্টো রথের দিন রথ নিয়ে যাচ্ছে। এই বার্ড নেটের জন্য ঠিকভাবে দেখাও যাচ্ছে না, জানি না ভালো করে দেখা যাচ্ছে না, বারবার বার্ড নেট গুলো ক্যামেরার সামনে আসছে। ওই যে রথটা খুব সুন্দর সাজিয়েছে, এই যে নিচ দিয়ে পুরো অনেক লোক, অনেক লোকের সমাগম হয়েছে, প্রচুর লোক উল্টো রথ নিয়ে যাচ্ছে। আর ওই যে রথটা, প্রচুর লোক, এই যে রথটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখান দিয়ে কয়েকবার সার্কেল করে তারপরে তো যা করার সে তো করবেই। এটা তো বড় রথ, আরো সন্ধ্যেবেলার থেকে অনেক ছোট ছোট রথও নিয়ে গিয়েছে সব বাচ্চারা। এই যে রথটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক। তা হবে নাই বা কেন। জয় জগন্নাথ। আজকে তো উল্টো রথ, তো আমাদের তো অ্যাকচুয়ালি নিয়ম নেই, যেহেতু কাল ওষুধ চলছে, তো ওই জাস্ট আর ঘর যেহেতু রথ কেনা হয়েছে, ঠাকুরকেও বসানো হয়েছে, তাই ঘরোয়া ভাবে ওই আর কি একটু মোমবাতি ধূপকাঠি আর একটু কলা দিয়ে আর নকুলদানা দিয়ে যতটা মানে কমের মধ্যে হয় একটু ঘরোয়া ভাবে একটু করে দিলাম আর কি, সাজিয়ে দিলাম আর কি। আমি কিছুই করিনি বা আপনি কিছুই করেনি, মাম্মামি যা করার করেছে। যাই হোক, মানে যতটা কমের মধ্যে হয় আর কি সেটাই করে ধরো করে করার চেষ্টা, আর কিছুই না। আর পেছনে অ্যাকচুয়ালি বলরাম মানে সুভদ্রা একদম পেছন দিকে চলে গেছে, ওই দিকে পেছনে চলে গেছে। অ্যাকচুয়ালি রথের থেকে অ্যাকচুয়ালি সাইজ, ঠাকুরের সাইজই বড় হয়ে গিয়েছে আর কি। করবো এখন লাঞ্চ করতে করতে লেট হয়ে গেল, স্বাভাবিক লেট হওয়াটাই, মানে শনিবার রবিবার তো লেট হয়, আগামীকালও লেট হয়ে যাবে। তো যাই হোক, লাঞ্চ করেই আজকে একটু বেরিয়ে যাবো, গড়িয়াহাট যেতে হবে কারণ মামার স্কুলের মোজাটা অ্যাকচুয়ালি খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন পাওয়া যাচ্ছে না আমিও ঠিক বুঝতে পারছি না। আর ওর স্কুলের মোজাটা জেনারেলি স্কুলের মোজা, স্কুলের ড্রেস, রুমাল আমি সেপারেটলি ওয়াশে দিই, ওগুলো আর ওয়াশিং মেশিনে দেই না, বাদ বাকি সব কাপড়ের থেকে, যেহেতু ওটা ইউনিফর্ম তাই ওটা আলাদা করেই ওয়াশে দিই। তো খুব যাই হোক, এনি হাও ঘরেই আছে হয়তো, এখন কোথায় কি আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানডেতে স্কুল যাই হোক, গড়িয়াহাট যেতে হবে, সেরকম ম্যাচিং করে একটা যদি খুঁজে পাই তাহলে ভালো, না হলে হোয়াইট সক্স, একটা সাদা মোজা নিয়ে সোমবার দিন পাঠিয়ে দিয়ে স্কুল থেকে কিনতে হবে। স্কুল থেকেও কেনা যায়, বাট একটা মোজার দাম হয়তো 700-800 টাকা নিয়ে নেবে, মানে স্কুলে তো এটা অ্যাকচুয়ালি আলটিমেটলি একটা ব্যবসা চালায় আর কিছুই না। তো এনিওয়ে যাই হোক তাড়াতাড়ি, হ্যাঁ
200 টাকা মোজার দাম, 200 টাকা নিয়েছিল লাস্ট টাইম।
ও বাবা, এনিওয়ে যাই হোক লাঞ্চটা করি, লাঞ্চ করে তাড়াতাড়ি গড়িয়াহাট যেতে হবে। ওই শতদ্বীপ কমপ্লেক্সটা, ওখানে তো প্রচুর দোকান আছে, তো হোপফুলি ওখানে পেয়ে যাবো, হোপফুলি পেয়ে যাব, পেয়ে গেলে তো খুব ভালো কথা। নাহলে ওদের যে স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই গ্রুপে শ্রাবণী টেক্সট করেছিল, একজন কেউ বলেছে যে শ্রীলেদার্সে পাওয়া যায়। তো গড়িয়াহাটে যেটা আছে সেটা তো শ্রীলেদার্স না, শ্রীলেদার্সেরই আর একটা গ্রুপ, কি নাম মনে পড়ছে না। তো দেখা যাক, পেয়ে গেলে তো খুব ভালো কথা, নাহলে কাল প্ল্যানেট যেতে হবে শ্রীলেদার্সে। এনিওয়েজ লাঞ্চটা করে নিই, কারণ তাড়াতাড়ি যেতে হবে, লেট করে গেলে তো দোকানগুলো বন্ধ হয়ে যাবে, এই শতদ্বীপ কমপ্লেক্সটা বন্ধ হয়ে যায়। তো করে নিই, তারপরে না দেখা যাবে। গুড ইভিনিং। বা কি হয়ে গেছে ক্যামেরাটা বুঝতে পারছি না, ওপরে ডিসপ্লেটা ফেটে গেছে, তারপর থেকে বুঝতে পারছি না ক্যামেরাটা কি সমস্যা হয়েছে, ফ্রন্ট ক্যামেরাটা আইফোনে। এনিওয়েজ এই জাস্ট বেরোচ্ছি, বাজে অ্যারাউন্ড 8টার মতন বাজে, 8টা 8:15, যে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে এই শতদ্বীপ কমপ্লেক্সটা বন্ধ হয়ে যাবে। আমার নামও শতদ্বীপ, এই কমপ্লেক্সের নামও শতদ্বীপ, স্পেলিংটা একটু ইয়ে আছে। তো এনিওয়েজ যাই হোক বেরোবো। জগন্নাথ ঠাকুর তো নিয়ে গেল, আমাদের এখানকার লোকাল যে কাউন্সিলর সে প্রসাদ দিয়ে গেল, আমি দেখাচ্ছি, সবাইকেই দিয়েছে, মানে এই প্রসাদটা নতুন কিছু নাম দেখাচ্ছি, জগন্নাথ ঠাকুরের যে প্রসাদটা দিয়েছে, এই যে প্রসাদটা যেটা টিভিতেও দেখিয়েছে, প্রসাদ ঠিক না এটা, যেটা নিয়ে বিতর্ক চলছে খুব তৃণমূল বিজেপি। প্রসাদ মানে কি বেসিক্যালি যেটা আমরা ঠাকুরকে অর্পণ করলাম, তারপর সেই জিনিসটা যখন আমরা খাই সেটা হচ্ছে প্রসাদ বা প্রসাদ বিতরণ করা হলো। এটা তো ঠাকুরকে অর্পণ করা হয়নি, এটা জাস্ট সোজা দোকান থেকে মানে এরকম করে একটা করা হয়েছে, তারপর দোকান থেকে করা হয়েছে সবাইকে আর কি। তো এনিওয়েজ ভেতরটা খুলিনি অ্যাকচুয়ালি, সিল প্যাক করা আছে, বা সিল প্যাক বলতে সেলোটেপ দিয়ে আছে। ফিরে আসি, তাড়াহুড়ো আছে, ফিরে আসি, তারপরে না খুলে দেখা যাবে। জানি কি আমি দেখেছি অ্যাকচুয়ালি ইউটিউবে এগুলো, মানে দু একটা ড্রাই আইটেম যেগুলো থাকে। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ বলে কথা, আফটার অল প্রসাদই বলবো আমি এটা। তো এনিওয়েজ বেরিয়ে যাই, নাহলে বন্ধ হয়ে যাবে, কাজ আছে প্রচুর ইম্পর্টেন্ট, মোজাটা কেনাটা খুব ইম্পর্টেন্ট কাজ। যা উৎপাত করছে আজকে, মারাত্মক লেভেল, মারাত্মক লেভেলে আজকে উৎপাত করে আছে, কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। এই জায়গাটা বসিয়ে রেখেছি, এই জায়গাটা তো অনেক নিচু, তাই মানে নামতে পারছে না, তাই চুপচাপ আছে। চুপচাপ না, মাঝে মাঝে কি করে এই যে এটার মধ্যে পা দিয়ে নেমে যায়। তো আজকে আর করছে না, চুপচাপ এই জায়গাটা একটা আটকে আছে। বাপ রে বাপ। তো এখানেও দেখছি প্রসাদ বিতরণ হচ্ছে জগন্নাথ ঠাকুরের। আমাদের তো না কাউন্সিলর এসে সব ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে গিয়ে দিয়ে গেল। এখানেও দেখছি অ্যাক্রোপলিসের সামনে দিয়ে যাচ্ছে। এই যে অ্যাক্রোপলিস, এখন তো মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়, কারণ এটা একটা সন্ধ্যেবেলা পিক টাইম, 8টা 8:15 বাজে, তো মারাত্মক ভিড় তো এখন হবে, পিক টাইম এখন। কালকে আরো বেশি ভিড় হবে, সানডেটা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ভিড়টা হয় কম্পেয়ার টু শনিবার। যেমন লোকের তেমন গাড়ির ভিড়।
না, তুমি আবার
পুচকিটা আজকে আমার পাশে আছে, যদিও রুমকে রাখা উচিত না ওকে ফ্রন্ট সিটে। কি যে করে যাচ্ছে ওখানে কে জানে, ঘুমোচ্ছে না, কিছু একটা খোটাখুটি করে যাচ্ছে ওখানে, ও কি করছে ওই জানে। হচ্ছে শতদ্বীপ কমপ্লেক্স, এই ভেতর দিয়ে ঢুকতে হয় পুরোটা। ওই শতদ্বীপ কমপ্লেক্সে কাজ হলো না, ওখানে বললো যেখানে ইউনিফর্ম পাওয়া যায় সেইখানেই খোঁজ করতে। উল্টো দিকে রাস্তা বেরিয়ে যায় একটা দোকানে বললো, বাট ওখানে হলো না। এখন ওই এসএল এ এলাম, ওই হাউস অফ শ্রীলেদার্স, তো ওখান থেকেও দেখলাম খুঁজে পেলাম না, সাদা মোজাই পেলাম, মানে একটা পিওর হোয়াইট মোজা। স্কুলের গ্রুপেই একজন বলেছিল যে শ্রীলেদার্সে পাওয়া যায়, বাট এটা তো হাউস অফ এসএল, মানে শ্রীলেদার্সের প্রিমিয়াম সেকশনটা। তো যাই হোক, এখান থেকে একটা যে সাদা মোজা কেনা হলো আর কি। প্রথম ঢুকলাম, তারপরে তো মাম্মাম একটা জুতো পছন্দ করলো। মাম্মামের জন্য এই অনেকদিন ধরে বলছিল এই চেনওয়ালা জুতো কিনবে, তো যাই হোক শুধু ওর জন্য তো এটা কেনা হলো, কিন্তু শুধু কি আর ওর জন্য কিনলে হবে, পুচকিটার জন্য আছে, শ্রাবণীর জন্য আছে। এই যে এই জুতোটা ওকে কিনে দেওয়া হলো।
হাঁটো, ওটা করে হাঁটতে হয়।
ওকে বলা হচ্ছে একটু হেঁটে দেখে নি, তো ও তো কিছুই বুঝতে পারছে না, জুতোটা পরে মনে হচ্ছে হাঁটাই ভুলে গিয়েছে কিভাবে হাঁটতে হবে।
আমার তো হাঁটাহাঁটি করতে একটু পায়ে কোথাও ব্যথা লাগে, কিন্তু এই ড্রেসের সাথে এটা মানাচ্ছে না, অন্যটা পরতে হবে, পার্টি ওয়েস্টার্ন পরতে হবে।
তো যাই হোক, বেশ কয়েকক্ষণ ওখানে থাকলাম, অনেক স্টকগুলো দেখলাম, মানে ওখানে দোকানের কর্মচারীদের এত ভালো বিহেভিয়ার, চারিদিকে যাই হোক স্টকগুলো দেখলাম খুব সুন্দর, মানে এমনি যে নর্মাল এসপ্ল্যানেডের যেই এই শ্রী লেদার্স আছে তার থেকে এখানে অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, রেট ও প্রাইসও খুব রিজনেবল।
আর একটু হাঁটো, একটু হাঁটাহাঁটি করো গো, একটু হাঁটাহাঁটি করো, তো পড়েই যাচ্ছে। একটু হাঁটাহাঁটি করো, ঠিক আছে? ভালো পছন্দ ভালো এলাম, সেটা তো হলো না আলটিমেটলি।
এই যে এটা নিল, এটা হচ্ছে
আর কি কেনা হলো, রথের দিন জুতো দেওয়া যায়।
Thank you রথের দিন জুতো দেওয়ার জন্য।
সামনে একটা দোকান আছে, বললো ওখানে পাওয়া যায়, তো যাই হোক দোকানটা বন্ধ, একবার জিজ্ঞেস করে নেবো আশেপাশে ফুটপাতের দোকানগুলো যে কাল তো সানডে, কাল খোলা থাকবে কিনা। সাদা মোজা একটা কিনে নিলাম, দেখা যাক, নাহলে সোমবার দিন আর কি করবে, কিনতে হবে স্কুল থেকে। তোমার পছন্দ হয়েছে?
কাজ হয়ে গেল, জুতো কেনা হয়ে গেল। এবার বালিগঞ্জ বাজারে ঢুকছি। এই বাজারের মন্দিরটা আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম, বালিগঞ্জ সরি গড়িয়াহাটের যে বাজারটা আছে। তো যাই হোক, পনির কিনবো, পনির কিনে এখন দেখছি একটু মাছের দোকানে ঢুকছি, কারণ মাছ তো একদম নেই। বাবা প্রচুর মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ। ভোলা মাছ তো আমরা খাই না। এই কাতলটা নিলাম, কাতলটা প্রায় 3.5 কিলোর কাতল, বিশাল বড় কাতল। ইলিশও ভাবছি নেবো নেবো না, মনটা একটা দোনোমনো করছে। আমি আর শ্রাবণী দুজনেই অ্যাকচুয়ালি ডিসাইড আপ করতে পারছি না।
3 কিলো 200,
অ্যাকচুয়ালি খাওয়ার লোক তো নেই আমাদের, আমি শ্রাবণী আর এরা আড়াইজন খাওয়ার লোক, কত আর মাছ নেবো।
3 কিলো।
তারপরে যাই হোক এদিক ওদিক দোনোমনো করতে করতে একটা 1.5 কিলোর নেওয়া হয়েই গেল একটা ইলিশ। যাই হোক আর লোভ সামলাতে পারলাম না, এত বড় একটা ইলিশ যদি সামনে থাকে আর কি লোভ সামলানো যায়। তো যাই হোক দাম দর করে এদিক ওদিক করে এই দোকানগুলো অনেক ছোটবেলার থেকে, ছোটবেলা মানে অনেক বহু বছর থেকে, মানে পুচকি মাম্মাম যখন অনেক ছোট ছিল তখন থেকে এই দোকানে আসে।
মাছ কেনা হয়ে গেল, এবার এই ফুলের দোকানে এলাম। ফুলের দোকানটা, যেটা এই দোকানটা আগেও অনেকবার দেখিয়েছি আমার পুরোনো ভিডিওতে। তো যাই হোক, ঠাকুরের ফুল তো শেষ, তাই আর কি ফুল কিনে নিচ্ছি। দেখছি টুকটাক টুকটাক বৃষ্টিও পড়ছে, আশেপাশে দোকান তো বন্ধ।
বাজার হয়ে গেল, গড়িয়াহাট ফাঁকা, বৃষ্টিও দেখি বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে। যাই হোক, আমরা এখন বাড়ির দিকে বেরোবো, চাটা খেয়ে তারপরে না ঢুকবো। কি 11:30 বাজে, অ্যাক্রোপলিসে এখনো প্রচুর ভিড়। নির্দিষ্ট জায়গায় চলে এসেছি, ওই ধাবাটার সামনে, ওই যে ধাবাটা। চা বিস্কুট খাবো। পুচকিটা আবার আজকে ঘুমিয়ে পড়েছে, ঘুটলুটা ওই দেখা যাচ্ছে না অন্ধকারে, ওই যে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, বেশি লাইট দেবো না, আবার উঠে যাবে। বাজে 11:30, একটু বেশি বাজে সেরকম আজকে আর 11:30টাই বাজে। ঘোরা বলতে গেলে ওখান থেকে বালিগঞ্জ থেকে এই বাজার ফাজার করে গড়িয়াহাট থেকে সোজা গেলাম যাদবপুরে। কি মনে হলো যাদবপুরে তো বহুদিন যাই না ওইদিকে। তারপর যাদবপুর হয়ে বাঘাযতীন, বা যাদবপুর হয়ে বাঘাযতীন হয়ে বাইপাস ধরে রুবি হয়ে তারপর এই জাস্ট এলাম। বাঘাযতীন একটা টাইমে আমি বহু বছর ছিলাম, মানে কলেজের পর পর, মানে প্রায় 15 বছর পর যাদবপুর বাঘাযতীনের দিকে গেলাম।
ধরতে পারবো না মাম্মা।
এই রাস্তাগুলো তো দেখে এখন চেনাই যাচ্ছে না, পুরো দোকানপাট হয়ে। বাট স্টেশনের সামনে এখনো মোরালের সেম জায়গাটা আছে। শ্রাবণীকে এই ভাতের দোকানটাও দেখালাম, যেখান থেকে ভাত খেতাম আর কি। এই যে চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। ঘরে এসে দুজনের নতুন নতুন জুতো পরা শুরু হয়ে গেছে। নতুন পুজোর এই জুতো, এটাও সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে। একটা চেনওয়ালা, অনেকদিন ধরেই ও চেনওয়ালা চেনওয়ালা জুতো বলছিল, দুজনেরই হয়ে গেছে পরা, পিছনে chain.
এই যে পিছনে চেন, পিছনে চেন।
Welcome back, good evening. বাপরে বাপ, জুতো ফুতো পরে সব এইখানে। ওরা তো একবার এসে মানে পুচকি দুটো বলে মাম্মাম, মাম্মাম তো জুতো পরে, ওই জুতো পরেই শুয়ে আছে, ওই জুতো পরেই হাঁটার কোনো ইয়ে নেই ঘরে, মানে চারিদিকে কিছু না কিছু পড়ে আছে, চটি পরে হাঁটতে হয়, না হলে খালি পায়ে হাঁটলে পায়ের তলায় কিছু ঢুকে যাবে, একটা না একটা কিছু লাগবেই পায়ে। ঘর তো না একদম Sealdah platform, Sealdah station. Anyways, আবার কি বলবো, একটু আগেই বলছিলাম যে ঘর তো না, এটা শিয়ালদা প্ল্যাটফর্ম, মানে কিছু না কিছু দেখে বসতে হবে। বাপরে বাপ, ঠিকঠাক বসেছে, কি বলবো, শিয়ালদা প্ল্যাটফর্ম, কিছু না কিছু একটা থাকবেই। বসতে গেলেও পেছনে কিছু লাগবে, হাঁটতে গেলেও পায়ের তলায় কিছু লাগবে। এনিওয়েজ, ঘরে তো অনেকক্ষণ আগে ফিরে গিয়েছে, মাছ ফাছ সব ঢুকিয়ে দিয়েছি। তারপরে আমি আর শ্রাবণী ভাবছিলাম যে কিনে তো নিলাম 3.5 কিলোর ইয়ে কাতলা, তারপরে 1.5 কিলোর মতো ইলিশ, খাওয়ার লোক তো এত নেই। আমি, শ্রাবণী আর মাম্মাম আর পুচকিটা, আড়াইজন। মাম্মাম তো জেনারেলি এমনি মাছ খেতে চায় না, পুচকিটাকে যাই হোক, তার মধ্যে আবার 3 দিন এমনি নিরামিষ, একাদশী পড়ে গেল তো মুশকিল। যেরকম একাদশী আজকে পড়ে গিয়েছে, কালকে দুপুর অবধি একাদশী থাকবে, দুপুরবেলাটা ভেজ খাবো, রাত্রিবেলাটা একটা ইলিশ মাছ দিয়ে খাবো। অনেকদিন পর, অনেকদিন না, মাস দু তিনেক আগেই তো খেয়েছিলাম। যাই হোক,
আবার ফাইল আনলো কিছু একটা। যাই হোক, এগুলো টুকটাক গুছিয়ে নেবো। যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি ডিলে করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। পুচকি দুটোকে ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়িয়ে তারপর আমি আর শ্রাবণী ওই সিনেমা টিভি কিছু দেখতে দেখতে তারপর আস্তে আস্তে ঘুমিয়ে পড়বো। কালকে একটু লেট করে উঠবো, শনিবারটা রবিবারটা এলেই মনে হয় ছুটি শেষ, আর কিছু করার নেই। আবার মানডে থেকে সেই ডেলি রুটিন একঘেয়ে। যাই হোক, হোপফুলি আজকে এপিসোডটা ভালো লেগেছে। মেবি যদি লেগে থাকে কাইন্ডলি জানাবেন, and please do subscribe and like the video, bell আইকনটা প্রেস করবেন। কালকে আবার লেট করে সেম টাইম দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনটা জানি আরো আপনাদের ভালো কাটুক। Happy Sunday in advance, good night.